রাজ্যে গেল গা পালাইয়া উপরে দিয়া নাতিরারে যে তৈয়া দেখা গেছে সারা দেশ, নাতিরার উপরে যে অনেক গজব শুরু হয়েছে।
হ্যাঁ।
ওই মারিয়ালছে মারিয়ালছে গো, মারিয়ালছে, এই আল্লাহ, মারিয়ালছে মারিয়ালছে গো, মারিয়ালছে, এই মারিয়ালছে রে, ধরিয়ালছে ধরিয়ালছে আমার।
এই চাচা, এই সিলাই দাসুন করে ধরতাছুন করে?
আরে বেটা দৌড়ান দিছে আমার সার আগে।
হ্যাঁ, আরে কোহাইন দিয়ে কি দিছে?
আরে কম না, সময় নাই, সার দি মারিয়ালছে মারিয়ালছে, লা বাঁচাও বাঁচাও।
এই চাচা, চাচা, এই চাচা, এই মে কারো ফাইন মে হুমবালাতে কেন হিসিতে ধরতাছি? বিষয়টা কি তাইবে ধরতাছুন করে? তো কুল্লা কমায়
আরে ভাই, আরে
আবার হিসিতে সাহেব দেখুন কিতা কুল্লা কমায়
আরে কইতাছি গেছিলাম বাজারও, বুঝছো, বাজারও হাঙ্গামা হয়েছে।
বাজারও গেছলাই।
হ্যাঁ, গিয়ে দেখি এই বিএনপির লোকেরা এই আওয়ামী লীগের দু তিন জনের দৌড়েছে, বুঝছো।
আচ্ছা শুনেন একটু আরেকটা কথা শুনেন,
হ্যাঁ,
আপনি যেবা হাঁফায় দৌড়ে আইতাছুন বিএনপি আওয়ামী লীগের ধরছে, তাহলে না আপনার সমস্যা হয়েছে কিতা?
হুম হুম ধর আমিও লিক টিক করিয়া একটু, বুঝছো। এখন দুই তিনজনের দরিয়া এমন সুপনি দিছে, আমি এই ফাউডি তখন ডান্ডা লয়ে কিনো ভাই বাচ্চা আইছি, বুঝছো।
মস্তে টসে কি
আরে মরছে না, কিন্তু লুলো হরিয়ালছে বেরিয়া দুই তিনটা।
কয়টার লুলা হচ্ছে মনে হয়? ইস রে, মিস করিয়াছি, সে মিস করিয়াছি।
আরে রা আমি মিস করিয়াছে শুনো কই কিতা।
হ্যাঁ
আমি এই যে আমরা নানি রাজ্যে গেল গা পালাইয়া উপরে দিয়া পলাইয়া গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এই যে নাতিরা যে তৈয়া দেখা গেছে সারা দেশ, নাতিরার উপরে যে অনেক গজব শুরু হয়েছে, এই নাতিরারে না কইয়া গেল গা। তখন এই নাতিরার অবস্থা এইটা এইটা কেলা টেমাইব, বুঝছ?
কথাটা একবার ঠিক কইছুন, নাতির আর অবস্থা দু তিন বছর হলে যাইতো না, এবাই চলবো মনে।
হ্যাঁ, তাহলে
আরেকটা কথা শুন নাই, নাতিরা যে তয়ে গেছে কেমন নানি, নাতিরা অতদিন বড় নানিরে সাপোর্ট দিয়ে রাখছে, আর এই নানি নাতিরারে তুয়ে জায়গা, আপনারা কেমন নাতির পিছন দৌড়ইন?
ভাই এই জিনিসটা আগে বুঝছি না, যদি বুঝতাম যে মাইসের ফুটকি দেয়, বুঝছো, আর ডাকাইতাম না। এইবারে তুই যাইব গা রাইতে, গভীর রাইতে পলাইয়া, এটা ইতিহাসে নজিরবিহীন একটা ঘটনা। কিন্তু ব্রেনে তো আগে দশার মন হচ্ছি, হ্যাঁ আমরা তো মোট উঠছি, হ্যাঁ গদ্দিত বইছি, তাহলে একচল্লিশ কিন্তু টার্গেট আছেন, বুঝছো, এক হ্যাঁ টার্গেট আছে।
একচল্লিশ।
কিন্তু এখন যে এই ষোলো বছর সাত মাসের ভিতরে যে হ্যাঁ আমরা নাতি পুতিরারে তৈয়া গেছে গা বেডি উঠে দিয়ে ফলাইয়া বাদে যাই লেগা খুঁজ পাইছি, ওহন নাতিরারে দুধ টুধ কেলা খাওয়াইব, ও দুধ কলা খাওয়াইব কেলা তা করিয়া ওহন হাবলি হে হাই যে অবস্থা, যে গরম, হ্যাঁ দেশ নরম হয়ে গেল, তাতে হারিয়ে আমরা রে, বুঝছো। এই এখন আমি হ্যাঁ
মানে আমরা আমরা একটা কথা কই, দুধ কলা খাওয়া চিন্তা করতাছুন, আপনি জানডা লয়ে যাইছুন হেডে চিন্তা করেন,
হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে। আমি যে অবস্থা দেখলাম বাজারও, বুঝছ, এই দুইটা মনে হয় হারিয়া লেত লেতা মানাই আছে।
হ্যাঁ
হ্যাঁ, এইসব বনার মানুষ এই বাইত আছে মানুষ যে আমরা যারা দিক পিক করছি, মানুষ যে এত খুব হয়ে রয়েছে এটা আগে বুঝছিলাম না, কারণ নাই আমরা তো চালাইছি হাই ডান্ডা দিয়া, হ্যাঁ পুলিশ টুলিশ দিয়া, বুঝছো না? এখন আগে বোঝা গেছে না, আগে তো আমরা নেতা মস্তানা ছিলাম, কিন্তু মোহন বোঝা যাইতেছে আমরা নানি যাওয়া গার পরে দিয়া এখন লেত লেতা হয়ে যাইতেছে। নানি ঘরের নানি তুই বেটি যাইবে গেতে আমরা লইয়া যা, নাইলে কইয়া যা, অহন চুরি করিয়া ফলাইয়া গেছস গা, এটা কি হইলো?
এই মিয়া এতক্ষণ বহুত কইছো শুনছি, মানে একটা কথা শুনো, তোমরা এই ষোলো সতেরোটা বছর মানুষটিরে জ্বালাইয়া মানে তেজপাতা বানাই আলছো। কি করছো? বিএনপির ফাঁসা দিয়েছে না হলিডু আইছো, এখন তোমরা কি সাইরে দিব হেরা? আর তোমরা কি করছো, একটা কাম করছো, নিরীহ ছাত্রটি কত সুন্দর প্রাণ, তারা মাত্র দেশটারে ষাট দিন পরে দেশটারে পরিচালনা করলো তারা, তারা কি করছো, শুট করিয়া মারছো।
আরে ভাই, এটা তো আমার কোনো দোষ নাই, এটা নানি যেমনি অর্ডার দিছে এমনি আমরা কাজ করছি, বুঝছো? আমার দোষ নাই, সব দোষ হইলো নানির।
হে বেটা হুন, হুমবালা থেকে নানি নানি করতাছস, নানি যেটাই কয় এটাই করবি নাকি? নানি যদি কয় একটা মানুষ জবরিয়াল জবরিয়াল বে।
নানির অর্ডারই করছি যা করছি, বুঝছো? অহন তো নানি তো গেছে গা, হ্যাঁ অন করবাম কি
হে রে বেটা, একটা মানুষ যদি জবরিয়াল আস নানির অর্ডারে একটা মানুষ কি বানাইতে পারবে? একটা মানুষের প্রাণ দিতে পারবে?
না, মানাই চাতাম না তো,
তাহলে করলি কে রে?
ভুল হইছে
এই যে নিরহ ছাত্র কতুড়িরা মারছ, এরা কি বাপ মা আছিস না?
ভাই, মাফ চাইছি, এটা ভুল হইছে। আপনারা কি তাতে?
এ বেড়া,
সেইটা আমরা ছাত্র
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এ বাপ দোস্ত নাকি তা?
বাদ দস। এ ভাই চাচা উঠ কই,
এ ভাই চাচা, এই বাদ দে, এটা জঙ্গলার সাইডে ফালা ধর।
অত্যাচার কম করছে না, হাত পিলইছে রে।